আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা বের হয়ে গেছি কুমিল্লা দেবিদ্বারের কয়েকটা সুন্দরতম রাস্তায়। রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর। যেহেতু অনেকগুলো রাস্তায় যাব, তাই হেঁটে হেঁটে যাওয়া বা গাড়ি দিয়ে যাওয়া তো সম্ভব না, সে কারণে বাইক নিয়ে আসলাম আর কি। ইয়াসিনকে বললাম একটু আস্তে আস্তে চালা, আমি ভিডিও করতেছি। হেঁটে তো ভালো রাস্তা পাইয়া দিছে টান অনেক স্পিডে। রকেটের গতিতে আমরা চাঁদপুর এসে পড়ছি লক্ষ্মীপুর থেকে। এখন আমরা যাব চাঁদপুরের একটা রাস্তা আছে কলেজ রোড। রোডটার দুই সাইডে সুপারি গাছ আর মাঝখানে রাস্তা, দেখতে ভালোই লাগে। চলেন আমরা যাই। আগেই বলে রাখি, সুপারি গাছগুলো কিন্তু বেশি বড় না, নতুন লাগাইছে যে কারণে ছোটো ছোটো সুপারি গাছ। তারপর আমরা বাড়ির ভিতরে রাস্তা দিয়ে চলে আসছি, রোডের দিকে যাচ্ছি। কারণ আমরা বাড়ির ভিতরে রাস্তা দিয়ে ঢুকলাম। এই যে রাস্তার প্রথম মাথা, এই মাথা দিয়ে ঢুকলাম আমরা। সামনে গেলে আরেকটু সুন্দর লাগবে, এই সাইডটা একটু কম সুন্দর। রাস্তার এই জায়গাটা একটু সুন্দরই লাগে। তারপর আবার এটা চাঁদপুরের কলেজ রোড নামে পরিচিত। সামনেই কলেজ, এই দেখেন গঙ্গামন্ডল মডেল কলেজ। এই যে কলেজ মাঠ, বিকেলবেলা অনেক খেলা হয়, ক্রিকেট খেলা হয়, ফুটবলে খেলা হয়। তারপর আমরা উঠে গেলাম সুলতানপুরের রাস্তায়। সুলতানপুর বাজারে আসার সাথে সাথেই নামলো বৃষ্টি হালকা হালকা। তাই ভাবতেছি আমি ক্যামেরাটা অফ করে দেব। তারপর আবার ভাবলাম যে ক্যামেরাটা এখানে অন রাখি, বৃষ্টি আসলে আর সুন্দর লাগবে। এই দেখেন ভিজে কি অবস্থা হয়েছে। বৃষ্টির সময় আর ক্যামেরাটা অন রাখি নাই, মোবাইলের ভিতরে পানি গেলে আর সমস্যা। ফার্স্টে যে সুন্দরতম রাস্তার কথা বলছিলাম, এখন বর্তমানে উঠলাম সেই রাস্তায়। এই জায়গাটা পার হলে দেখবেন রাস্তাটা একদম স্মুথ, গাড়িও কম চলে, বাইক চালাতে সেই লাগে আর কি। রাস্তাটা অনেক সুন্দর দেখতে, আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে বুড়ির পাড়ের রাস্তা আর কি। আপনারা রাস্তাটার ভিউটা দেখেন, রাস্তাটা দেখতে ভালোই লাগে, অসাম, একদম স্মুথ রাস্তা তো দেখতেও সুন্দর লাগে। নেমে ছবি টবি তুললেও ভালো লাগবে। তা আমরা আরও সামনে যাব, যার কারণে আর এখানে নামি নেই, সামনে গিয়ে ছবি তুলবো। সামনে আরেকটা সুন্দর রাস্তা আছে, ওইখানে যাব। ইয়াসিনে তো সুন্দর রাস্তা পাইয়া দিছে টান, গিয়ার তুলছে অনেক। তোলার পর আর হুন্ডার স্পিড এক টানে ব্রিজে। এটা অনেকটা রাস্তা, দেখতে দেখা যায় যে কম, অনেকটা রাস্তা এক টানে ব্রিজে। ব্রিজটা সুন্দর লাগে, এই রাস্তাটা এই দিকটা সুন্দর লাগে মূলত ব্রিজটার কারণে, ব্রিজটাও সুন্দর লাগে।
যেই রাস্তায় গিয়ে ছবি তুলবো বললাম, মূলত আমরা সেই রাস্তায় যাইতেছি আর কি। সামনেই, বেশি দূর না। এটা হলো আরেকটা রাস্তা, এটা বুড়ির পাড়ের একটা মাঠ, ফুটবল খেলার মাঠ সাইডে, এই যে মাঠ আর কি। সবাই খেলাধুলা করতেছে আর আমরা বাইক নিয়ে ঘুরতেছি। এই সামনের রাস্তা দিয়ে ঢুকবো, এদিক দিয়েই সুন্দরতম একটা রাস্তা আছে। এটা রাস্তার শুরু আর কি, এটা বাড়ির ভিতরের রাস্তা। আর এটা হচ্ছে রাস্তাটা আর কি, দুই সাইডে জমি জমা আর মাঝখান দিয়ে রাস্তাটা। এটা ওই রাস্তার মতন সুপারি গাছ লাগাইছিল। আমাদের মেইন গন্তব্যে এসে আমরা পৌঁছালাম, ভিজতে ভিজতে আসছে আর কি। এখন এখানে কয়েকটা ভিডিও টিডিও করবো, তারপর পিক টিক তুলবো। দেখেন রাস্তাটা দেখতে ভালোই লাগে, চাইলে আসতে পারেন। এটা বুড়ির বাড়ির রাস্তা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।